আজ থেকে পবিত্র রমজান মাস শুরু। রমজানের সেহরিতে দুধ পান করেন না এমন মানুষ খুবই কম আছেন। তবে সেই দুধ চাই ভেজালমুক্ত। রমজান উপলক্ষে নিজস্ব খামারের খাঁটি গরুর দুধ বিক্রির উদ্যোগ নিয়েছেন গোলাপগঞ্জের তামানা agro farm and garden. জানা যায়, লিটার প্রতি দুধ রমজানে 10% ছাড়ে বিক্রি করবেন ফার্ম কর্তৃপক্ষ। প্রতিদিন সকাল এবং বিকালে খাঁটি তরতাজা গরুর দুধ পাওয়া যাবে। পৌর এলাকার ঘোড়ামারা এলাকায় খামারে ফ্রিজিয়ান জাতের গরু রয়েছে। প্রতিদিন দড়িপাতন 1 নাম্বার রোড থেকে দুধ সংগ্রহ করতে পারবেন।
তো আমাদের ফার্ম মূলত একটা চ্যারিটি বেসড ফার্ম। আমাদের ফার্মে যত ইনকাম হয় সবগুলা গরিব দুঃখী মানুষের জন্য বিলিয়ে দিই আমরা। এবং আমাদের ফার্মে গরিব দুঃখীদের দেওয়ার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে আমাদের ফার্মে সবসময় ভালো দুধ সরবরাহ করার জন্য। এই জন্য আমরা কাস্টমারদের পিওর দুধ দেই। আমরা গরুগুলোদের সবসময় ভালো খাবার প্রোভাইড করি, যাতে আমাদের কাস্টমাররা ভালো পিওর দুধ পায়। জি, রমজান উপলক্ষে আমরা 5 লিটার দুধ নিলে 10% ডিসকাউন্ট দিব। প্রতি লিটার পড়বে 90 টাকা, 5 লিটার নিলে 450 টাকা পড়বে। নর্মালি 1 লিটার দুধের দাম 100 টাকা। জি, বিশেষ ছাড়, 10% ডিসকাউন্ট। জি, কালেকশন করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে এবং আমাদের ঠিকানা হচ্ছে, কালেকশন পয়েন্ট হচ্ছে দাড়িপাতন 1 নম্বর রোডে আসলে আমাদের কালেকশন পয়েন্ট পাবেন।
দুধ সংগ্রহের জন্য যোগাযোগ করুন 01822874069। রমজান উপলক্ষে লিটার প্রতি 10% ছাড়ে খাঁটি গরুর দুধ পাওয়া যাবে গোলাপগঞ্জের তামানা অ্যাগ্রো ফার্ম অ্যান্ড গার্ডেনে।